প্রবাস থেকে শ্রাবণ আহমেদ শাওন, তিনি জানতে চেয়েছেন গান বাজনা হারাম হওয়ার কিছু দলিল সম্পর্কে। অ্যাকচুয়ালি তিনি কিন্তু আমার বাড়ির চাচা হন। ছোটবেলা ওনাকে অনেক দেখেছি, বাট ওনার সাথে অনেক মিট হয়েছে, বাট কখনো হয়তোবা কথা বলা হয়নি। তো তিনি জানতে চেয়েছেন গান বাজনা হারাম হওয়ার কিছু দলিল সম্পর্কে। তো গান বাজনা হারাম হওয়ার অসংখ্য অগণিত দলিল কোরআন এবং হাদিসের মধ্যে বিদ্যমান রয়েছে। আমি জাস্ট এখানে তিনটি রেফারেন্স উল্লেখ করব, একটি কোরআন থেকে, দুটি হাদিস থেকে। পবিত্র কোরআনে সূরাতুল লুকমানের 6 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস, যে মানুষের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে গোমরাহ করার জন্য লাহওয়াল হাদিস সংগ্রহ করে থাকেন। তো এই লাহওয়াল হাদিসের তাফসিরে জগৎ বিখ্যাত যত তাফসির কারকগণ রয়েছেন, রইসুল মুফাসসির, তাফসির সম্রাট আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ আল্লাহ রাসূলের অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম এই লাহওয়াল হাদিসের তাফসির করেছেন গান বাজনা। তো পবিত্র কোরআনের এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন গান বাজনাকে হারাম করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিস থেকেও আমরা জানব। বাইহাকি এবং মিশকাতে বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহ তাআলা হাররামাল খামরা ওয়াল মাইসির ওয়াল কুবাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করেছেন মদ, জুয়া এবং বাদ্যযন্ত্র। তো এই হাদিস থেকে আমরা জানতে পারলাম মদ, জুয়া এবং বাদ্যযন্ত্রকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। সহিহ বুখারীর 5590 নং হাদিস থেকে জানা যায়, আল্লাহ রাসূল বলেছেন, উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনা, যে আমার উম্মতের মধ্য থেকে কিছু মানুষ একটি সময় এমন আসবে যে সময়টিতে আমার উম্মতের কিছু মানুষ তারা ইয়াস্তাহিল্লুনাল হিরা, জিনা ব্যভিচার, ওয়াল হারির, রেশমি কাপড়, রেশমি কাপড় কিন্তু পুরুষদের জন্য পরা নিষেধ, হারাম। তো রেশমি কাপড়কে, জিনা ব্যভিচারকে, ওয়াল খামার, মদকে, ওয়াল মাআজিফ এবং গান বাজনাকে একটি সময় আমার উম্মতের কিছু মানুষ হালাল মনে করবে। যেটা রিসেন্টলি দেখা যাচ্ছে যে কিছু মানুষ এগুলোকে মনে হয় যেন তারা হালাল মনে করে করছে, এজন্য তারা এগুলোকে বড় কোনো অপরাধ বলে মনে করে না, যার কারণে ওপেন তারা এগুলো করতেছে। বিশেষ করে বিবাহ শাদীতে তো গান বাজনা ছাড়া বিয়ে হয় না। হালাল একটি সম্পর্ক আমরা এটার সূচনা করছি হারাম দিয়ে, তো এখানে বরকত আসবে কোথা থেকে?